নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না, কলমে বীথিকা দাস। তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না, চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হবার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি তোমায় কেউ দেয়নি। আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায়, সেখানে তোমায় কে কি ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ তোমার জন্য থাকে না, থাকেনি কখনো, আর কেউ থাকবেও না। কারো কাছে তুমি ভালো, ভীষণ ভালো, আবার কারো কাছে সেই তুমি খুব খারাপ, জঘন্য একজন মানুষ। সেটা কি করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে আমাদেরকে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না। তাই তোমায় কে কি ভাবলো সেই ভাবনা চিন্তা একটু দূরে রাখো। খেয়াল করে দেখলে বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে তোমায় কেউ বলবে বাহ বেশ মিষ্টিভাষী, আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা। আবার কখনো যদি স্পষ্টবাদী হও কেউ তোমায় বলবে প্রতিবাদী, কেউ বলবে ঠোঁট কাটা। আসলে পুরোটাই যে ভাবছে তার উপর নির্ভর করে, এতে তোমার কিচ্ছু করার থাকে না। কখনো তোমার আচার ব্যবহার চালচলন দেখে বলবে খুব বেপরোয়া, আবার কেউ বলবে বেশ মডার্ন। আবার তুমি যদি শান্ত স্বভাবের হও তাহলে কেউ বলবে তুমি বেশ ঘরোয়া, আবার কেউ বলবে তুমি বড্ড মিনমিনে। এসব নিয়ে মাথা ঘামালে চলবে? এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজ করতে হয়। কারোর কথায় বা কারোর সুবিধার্থে নিজের রুচি, নিজের ভালো লাগার পরিবর্তন না করাই ভালো, কারণ দিনের শেষে নিজের জন্য নিজেই থাকবে, আর কেউ থাকবে না। তোমার জীবন যখন অন্যের চোখে খারাপ, সেই তুমি কখনো অন্যের কাছে দৃষ্টান্ত স্বরূপ, অন্যের কাছে অনুপ্রেরণা, অন্যের পথ চলার দিশারি। তাই তোমায় কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে তোমার দ্বারা যারা উপকৃত তাদের ভালোবাসায় মাজো। যারা তোমায় খারাপ ভাবে তাদের জন্য সময় নষ্ট না করে যারা তোমায় ভালো ভাবে তাদের জন্য সময় দাও। দেখবে সত্যিই ভালো থাকা সম্ভব। তুমি উচ্চশিক্ষিত হলে কেউ বলবে শিক্ষিত, তাই দেমাকি। আর কম শিক্ষিত হলে বলবে বিদ্যে বুদ্ধি তো নেই, কথায় বলে মূর্খের অশেষ দুর্গতি। তুমি ভালো ব্যবহার করলে বলবে তেল মারছে, আর পাত্তা না দিলে বলবে বড্ড অহংকারী।
তুমি অযাচিতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলে তোমায় সস্তা ভাববে, আর সাহায্য না করলে অমানবিক ভাববে। আসলে তুমি যাই করো না কেন, কোনো না কোনো মানুষ তোমায় খারাপ ভাববে, আর কোনো না কোনো মানুষ তোমায় ভালো ভাববে। সবাই তোমায় ভালো ভাববে না, সবার কাছে ভালো হওয়া যায় না, তার প্রয়োজনও নেই। যাদের তোমার প্রতি পজিটিভ ভাবনা আছে তাদের নিয়ে বাঁচো। যারা তোমায় নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করে ইগনোর করো, জাস্ট ছেড়ে ফেলে দাও। কারণ দিনের শেষে ভালো থাকাটাই গুরুত্বপূর্ণ। নিজের কাছে নিজের মাথাটা উঁচু রাখতে নিজের শ্রেষ্ঠত্ব লুকিয়ে থাকে, সেটা ভুলে গেলে চলবে না কিন্তু। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।